তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি রাধাকৃষ্ণ মিউজিকের কি কি মাল রেডি হচ্ছে ও এর পরবর্তী কাজ কি হচ্ছে। চলো তোমাদেরকে আগে রাধাকৃষ্ণ মিউজিকের কি কি মাল রেডি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আটশো ইঞ্চি টু পপ একটা হয়েছে, তালার উপরে আরও একটা হাফ ইঞ্চি চিপিং করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানটায় আর একটা বক্স টোটাল টু পপ আছে চার পিস। ও এইদিকে দেখতে পাচ্ছ থ্রি মিট পনেরো ইঞ্চি আটশো মডেলের থ্রি মিট আছে চার পিস। ও র্যাক র্যাক মোটামুটি রাধাকৃষ্ণ মিউজিকের ছ পিস হবে, এখন চার পিস হয়েছে, আজকে চার পিস হবে। এই যে দেখতে পাচ্ছ এক দুই তিন চার, চারটা হাইসের একটা দুটো দুটো র্যাক। ও এটাও চারটা হাইসের দুটো র্যাক, এটা লম্বায় থাকবে। ও ওখানটায় দেখতে পাচ্ছ আর পপ বেস দুখানা আছে। ও আজ আরও কি দক্ষিণ চব্বিশ পরগনার একটা সেটার মাল হচ্ছে, আসো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানটায় হলো যে পপের স্টিকার পাটাগুলো দক্ষিণ চব্বিশ পরগনা তোমরা হয়তো বললে জানবে বিশ্বকর্মা সাউন্ড।
কারখানা শিখতে যাও, সে লোকটা গেল।
এখানে দেখতে পাচ্ছ পপ বেসের যে যাবতীয় ঢাল পাটা, ড্রাম পাটা সমস্ত কিছু কাটা আছে। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো ও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ নিত্য নতুন ভিডিও তোমাদের ফোনে যেন আগে যায়। ওকে।